আসসালামু আলাইকুম। যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে একদিন সাস্টেনেবল বিজনেস করতে চান বা একটা স্থায়ী সফলতা তৈরি করতে চান, যেটা হচ্ছে প্যাসিভ ইনকামের সফলতা বা ক্যারিয়ার, ওদের জন্য সততা এবং স্বচ্ছতা এটা খুবই ইম্পর্টেন্ট। যদি বিজনেসে সততা এবং স্বচ্ছতা এই দুটো জিনিস এস্টাবলিশ করা না যায়, তাহলে কিন্তু আপনি এখানে সাস্টেনেবল একটা বিজনেস ক্যারিয়ার তৈরি করতে পারবেন না। হয়তোবা আপনি অসৎভাবে সফল হতে পারবেন, সেটাকে ধরে রাখতে পারবেন না, অথবা আপনি সফলই হতে পারবেন না। কোন কোন জায়গায় আসলে স্বচ্ছতা থাকা উচিত এবং শুধুমাত্র আপনি যদি স্বচ্ছ হন বা আপনি যদি সৎ থাকেন, তাহলে কি আপনি একটি সাস্টেনেবল ক্যারিয়ার নেটওয়ার্ক মার্কেটিং এ তৈরি করতে পারবেন? জি না। তিনটা জায়গায় সততা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। নাম্বার ওয়ান, প্রথমে হবে শুরু হবে আপনাকে দিয়ে। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সৎ এবং স্বচ্ছ হতে হবে। নাম্বার টু, আপনি যদি সৎ এবং স্বচ্ছ হন, তারপরেও এই নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনার একটা সাস্টেনেবল ক্যারিয়ার তৈরি হবে না, যদি আপনার আপলাইন বা আপনার লিডার যদি অসৎ হয় এবং অস্বচ্ছ হয়, তাহলে কি হবে? সে আপনার বিজনেসটাকে নষ্ট করে দিবে, সে আপনার ক্যারিয়ারটাকে নষ্ট করে দিবে। তার মানে আপনাকে বুঝতে হবে, আপনি সৎ এবং স্বচ্ছ হলে হবে না, আপনার আপলাইন যিনি লিডার, যাকে আপনি ফলো করেন, সে সৎ এবং স্বচ্ছ হতে হবে। আর না হলে আপনি চাইলেও সৎভাবে এবং স্বচ্ছভাবে বিজনেসটা করতে পারবেন না। নাম্বার থ্রি, তাহলে আমরা দুটো জিনিস পেয়ে গেলাম, নিজে এবং আপলাইন। নাম্বার থ্রি, আপনার টিমে যে লিডারগুলোকে আপনি তৈরি করবেন বেসমেন্ট হিসেবে, সেখানেও সৎ এবং স্বচ্ছ লিডার তৈরি করতে হবে। আপনার পাঁচ টিমে পাঁচটা টিম করেছেন, পাঁচজনই অসৎ এবং অস্বচ্ছ, তাহলে আপনার বিজনেসটা কি সাস্টেনেবল হবে? আপনি বিজনেসটা নষ্ট করার দরকার নাই, তারাই তাদের টিম বিজনেস নষ্ট করে দেবে, ফাইনালি আপনার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে। তার মানে আসলে সততা এবং স্বচ্ছতা এটা শুধু একটা সম্পদ না, আমি মনে করি যে নেটওয়ার্ক মার্কেটিং এ অনলি ওয়ান স্টেপ। আপনার যোগ্যতা যেমনই হোক, যদি আপনি সতত সৎ থাকেন, স্বচ্ছ থাকেন, সৎ এবং স্বচ্ছ লিডারের টিমে থাকেন এবং আপনিও একটা সৎ এবং স্বচ্ছ লিডার তৈরি করতে পারেন চার পাঁচটা, তাহলে আপনার নেটওয়ার্ক মার্কেটিং ক্যারিয়ারটা হবে সবচেয়ে স্থায়ী এবং আপনি পেসিভ ইনকাম করতে পারবেন এবং একটা সাস্টেনেবল কেরিয়ার নেটওয়ার্ক মার্কেটিং তৈরি করা সম্ভব। আমার অভিজ্ঞতা থেকে বলছি, অসংখ্য লিডার নেটওয়ার্ক মার্কেটিং সফল হওয়ার পরেও তারা নাই। আমরা জানি একটা মানুষ যখন কোনো পেশায় সফল হয়, সারা জীবন সেই সফলতা ভোগ করে যাওয়ার কথা, কিন্তু আমরা নেটওয়ার্ক মার্কেটিং এ উল্টা দেখি যে অসংখ্য মানুষ car fund winner, villa fund winner সফল হয়েছে, আজকে সে তিয়ানশিতে নাই, তার ক্যারিয়ারটা নাই।
এটা গবেষণা করে দেখলাম রিজনটা আসলে কোথায়। রিজনটা হচ্ছে তার টিম নাই, সবাই চলে গেছে তাকে ছেড়ে, অথবা অনেকের অফলাইনও চলে গেছে। মূল টোটাল বিষয়টা হচ্ছে যে যোগ্যতা অভাব ছিল না ওদের, সব ঠিক ছিল, প্রবলেম একটাই ছিল অসৎ এবং অস্বচ্ছ। আমি আজকে কনফিডেন্টলি একটা মেসেজ দিতে চাই যে আপনি এই একটা জায়গায় ঠিক করেন যে আপনি সৎ থাকেন। হ্যাঁ, আপনি সৎ এবং স্বচ্ছ থাকলে আপনাকে অনেকে বাধা বা অনেকের সমস্যা সমালোচনার সম্মুখীন হতে হবে। কারণ এই বর্তমান দুনিয়াতে অসৎ লোককে কেউ বাধা দেয় না, অস্বচ্ছ মানুষকে সবাই কংগ্রেচুলেশন দেয়। আর সৎ এবং স্বচ্ছ থাকলে অনেক উপর থেকে আপনাকে প্রেসার দেবে বা আপনার টিমের কাছে সবসময় আপনি ভালো থাকতে পারবেন না, সবাই আপনাকে আপনাকে পছন্দ করবে না, এই দিকে আপনি কেয়ার করবেন না। আপনি সৎ এবং স্বচ্ছ থাকেন এবং সৎ এবং স্বচ্ছ একজন লিডারকে ফলো করেন এবং আপনার টিমের প্রত্যেককে বাধ্য করবেন যে আমার টিমে বিজনেস করতে হলে সৎ এবং স্বচ্ছ থাকতে হবে। তাহলে কি হবে, আপনি আপলাইন সফল হবে, আপনি সফল হবেন, আপনার টিমের সবাই সফল হবে, সব মিলিয়ে সবার সৎ সঠিক সাস্টেনেবল প্যাসিভ ইনকামে একটা ক্যারিয়ার তৈরি হবে। ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।